হ্যালো বন্ধুরা, আজকে সেই ছ তারিখ, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমরা ছ তারিখ ঘুরতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি আজকে তোমাদেরকে বলবো। হ্যাঁ, আমরা পুরি ঘুরতে যাচ্ছি। একবারে দুজন মিলে ফার্স্ট টাইম জগন্নাথ দর্শনও হবে, সাথে সমুদ্র আছে, খুব মজা হবে। কি কি করছে আমি প্রতি কটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা না শিয়ালদা হাওড়া কোনো জায়গা থেকে ট্রেন পাইনি, মানে এখন তো ট্রেন কোথাওই অ্যাভেলেবেল নেই। তো শেষমেশ শালিমার স্টেশন থেকে খুব কষ্ট করে ট্রেন অ্যাভেলেবেল পেয়েছি সিট, তাও টু এস এস সিট পেয়েছি। তো যেহেতু যাওয়ার খুব ইচ্ছা, এই জন্য ঝটপট করে ওই টিকিটটাই কেটে নিয়েছি। আমাদের ট্রেন শালিমার থেকে সকাল নটা পনেরো নাগাদ। তো এখন দেখো ঘড়িতে বাজে রাত কিন্তু সাড়ে তিনটে। তো এখন আমরা প্রায় সাড়ে তিনটে বাজতে চলেছে ভোর ভোর। তো আমরা সারা রাতে ঘুমাইনি, আর টুকটাক অনেক রকম সব কাজ ব্যাগটা গোছানো সব কমপ্লিট করেছি সারা রাত জেগে। আর আমরা এখনই বেরিয়ে যাবো, যেহেতু আজকে ছ তারিখ রামনবমী আছে, রাস্তায় একটু প্রবলেম হতে পারে, গাড়ি ঘোড়া বন্ধ থাকতে পারে। তো সেই কারণে আমরা একটু সকাল সকাল মানে একটু অনেকটা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। প্রথমে যাবো হাওড়া, আর হাওড়া থেকে তারপরে কিন্তু যাবো শালিমার। তো কীভাবে যাচ্ছি কি করছি পুরোটা ডিটেলসে শেয়ার করবো। আমরা দুজন দুটো পিঠ ব্যাগ নিয়েছি, বেশি লাগেজ টাগেজ হলে ঝামেলা, তো দু এই জন্য দুটো পিঠ ব্যাগ নিয়েছি। আর তার সাথে ছোটো একটা খাবারের কিছু টুকিটাকি খাবারের ব্যাগ নিয়েছি। আর এই যে ও রেডি হয়ে গেছে, ঠাকুরকে প্রণাম করছে, করে বেরিয়ে যাচ্ছে। আর আমি তো রেডি হয়ে গেছি, আমার অলমোস্ট ঠাকুরকে প্রণাম টনাম কমপ্লিট, এখন বেরিয়ে পড়বো। ফাইনালি আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। আর দেখো এখনও কিন্তু গুটগুটে অন্ধকার, গোটা রাস্তা একদমই ফাঁকা। তো আমরা এই যে একটুখানি হেঁটে গেলেই বাড়ির সামনে থেকে এল দুশো আটত্রিশ ছাড়ে, তো ওই এল দুশো আটত্রিশে উঠেই আমরা ফার্স্টে হাওড়া যাবো, আর তারপরে হাওড়ার থেকে দেখি কীভাবে যাওয়া যায় শালিমার স্টেশন। তো চলো বাসে ওঠা যাক। আশা করছি বাসে উঠে ভিডিও করতে পারবো না, কারণ এই ফার্স্ট বাসটা ভীষণ ভিড় হয়, জানি আমি ভীষণ ভিড় হয়। এখানে আবার মন্দির, মন্দিরে একটু প্রণাম করি, এগিয়ে যাবো বাসের দিকে।
তো ফাইনালি আমরা কিন্তু এল দুশো আটত্রিশ ধরে হাওড়া স্টেশন চলে এসেছি। আর ওই মোটামুটি সাড়ে পাঁচটা নাগাদ চলে এসেছিলাম স্টেশনে, এক দেড় ঘন্টার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, যেহেতু রাস্তায় কোনো সিগন্যাল ছিল না। তো এখান দিয়ে একটুখানি হেঁটে গেলেই কিন্তু তোমাদের এই যে শালিমার যাওয়ার বাসটা তোমরা পাবে, সিক্সটি ওয়ান বা এইটটি, যে কোনো সিক্সটি ওয়ান বা এইটটির বাসই কিন্তু শালিমার যায়। বাস ভাড়া কিন্তু মাত্র পনেরো টাকা নেয়। ঠিক বাসটা যেখানে নামিয়ে দেবে বা বা হাত দিয়ে যে রোডটা চলে যাচ্ছে ওটাই স্টেশন রোড, কারোর কাছে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। আর স্টেশনের সামনে এত সুন্দর একটা মন্দির না হনুমানজির, তাই ভিডিও না করে পারলাম না, খুব সুন্দর লাগছিল। শালিমার স্টেশনে আমি এই ফার্স্ট টাইম গেছিলাম, আর সত্যি বলছি শালিমার স্টেশনটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার। তো অনেকেই এই শালিমার স্টেশনটায় আসতে চায়, মানে ওই হাওড়া বা শিয়ালদা না হলে অনেকের প্রবলেম হয়, ভাবে কীভাবে যাব, সেই জন্যই তোমাদের জন্য এই ভিডিওটা আমি একটু করে নিলাম, যাতে খুব সহজে খুব রিজনেবলভাবে ক্যাব বুক না করেও একদম বাজেট ফ্রেন্ডলিভাবে তোমরা শালিমার স্টেশন চলে আসতে পারো। তো আমরা কিন্তু অনেক আগেই পৌঁছে গেছিলাম, প্রায় দু ঘন্টা আগেই শালিমার স্টেশনে পৌঁছে গেছিলাম, পৌঁছে বসেছিলাম এখানে। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে আমাদের ট্রেনটা ঢুকে গিয়েছে, আটটা চারে ট্রেনটা ঢুকেছে, নটা পনেরো নাগাদ ছেড়ে দেবে। তো ট্রেনটা ঢুকে গিয়েছে আর আমাদের এখানেই সিট পড়বে, তো সেই কারণে এখানেই বসে আছি। আর ট্রেনটা স্টে করলে ওখানে আমরা উঠে পড়বো, সাথে সাথে নিজেদের সিটটা দেখে নেব। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের দু আমরা যেহেতু দুজন যাচ্ছি আর সিটটা একদমই বাজে পড়েছিল দুজনের দু সাইডে, তারপরেও একটা দাদাভাই খুব ভালো ছিল, তাকে বলে অ্যাডজাস্ট করে নিতে পেরেছিলাম।
এবার খাওয়া দাওয়ার পালা। ফার্স্টে ম্যাগি খেয়ে নিয়েছিলাম, আমি বাড়ি থেকে ম্যাগি করে নিয়ে গেছিলাম। এমনিতেই তো ওর বাইরের খাবার খাওয়া একদমই বারণ, সেই কারণে যতটা পেরেছিলাম আমি বাড়ি থেকে টুকিটাকি খাবার করে নিয়ে গেছিলাম, যতটা ভালো রাখা সম্ভব আর ভালো রাখা যায় আর কি। তো তারপরেই ট্রেনটা ছেড়ে দিল, জগন্নাথের নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এইবার টুকটাক অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে। প্রথমে ম্যাগিটা খেয়ে তারপরে দুজনে কিন্তু ডিম সিদ্ধ খেয়ে নিলাম ব্রেকফাস্টে। এরকম ডিম সিদ্ধ খেলে সারাদিন বেশ এনার্জিটাও পাবো, তো সেই কারণে দুজন দুটো ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। আর তারপরেই কিন্তু চলে এসেছিলো চা। ট্রেনে তো চা উঠতেই থাকে, বাট ট্রেনে চা একদমই ভালো হয় না, কিন্তু কী করব, বেশ বসে ঘুম ঘুম পাচ্ছিলো, সারা রাত ঘুম হয়নি, তো সেই কারণে চা খেলে একটু এনার্জি পাওয়া যায়, ঘুমটা কেটে যায়, সেই কারণে বারবারই চা খাচ্ছিলাম। এমনিতে গরমে চাটা খাওয়া ঠিক না, কিন্তু আমার প্রবলেম হয় না, কারণ আমার চা খাওয়াটা অভ্যাস আছে। তো তারপরেই বসে বসে যাচ্ছিলাম, ট্রেন একবার স্লো চালাচ্ছে, একবার ফাস্ট চালাচ্ছে। তার থেকেও বড় কথা ট্রেন তিন ঘন্টা লেট করে গেছিলো। তারপরেই আমি খেয়েই যে পাউরুটিটা বানিয়ে বাড়ি থেকে সেঁকে নিয়ে গেছিলাম, এর মধ্যে ডিম দিয়ে মেয়নিজ দিয়ে ভালো করে মাখিয়ে সুন্দর করে এটাকে ছেঁকে নিয়ে গেছিলাম, যাতে খেতে বেশ টেস্টি লাগে। তো এটা খেয়ে নিয়েছিলাম ওই বারোটা নাগাদ, একটু খিদে খিদে পেয়েছিলো, এটা খেয়ে নিয়েছিলাম। তারপরে বসে দুজনে গল্প করছি আর যাচ্ছি। কিন্তু সব থেকে বড় সমস্যাটা হয়ে গেছিলো, আমাদের সাড়ে ছটা পৌঁছানোর কথা ছিল, সেটা পৌঁছেছিল সাড়ে নটায়। তো যাই হোক, এই কথা টথা বলতে বলতে দুটো বেজে গেল। দুটোর সময় আমরা কিন্তু রুটি আর এই চিকেন কষাটা খেয়ে নিয়েছিলাম দুজনে। আমি বাড়ি থেকেই করে নিয়ে গেছিলাম রুটি চিকেন কষা, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। আর তারপরে না ট্রেনে দই উঠছিলো, আর দই দেখে কি লোভ লাগছিলো কিন্তু বেশ, তো সেই কারণে একটুখানি দই নিয়ে নিলাম। দুটো দই নিয়েছিলাম দুজনে দুটো খাওয়ার জন্য। আর তারপরে জল তো কিনতেই আছি, জল প্রচুর কেনা হয়ে লেগেছে ট্রেনের মধ্যেও। ট্রেনে লাস্টে জলই পাচ্ছিলাম না, শেষ হয়ে গেছিলো জল বলে, পাওয়া ঠান্ডা জল পাওয়াই যাচ্ছিলো না। তারপরে কী করবো, অনেক কষ্ট করে খুঁজে খাজে ঠান্ডা জল পেয়েছিলাম। তো দইটাও কিন্তু বেশ ভালোই ছিল, খারাপ ছিল না, ভালোই টেস্টি ছিল। তো তারপরে অপেক্ষা করছি তো করছি, কিন্তু কিন্তু সব থেকে বড়ো সমস্যা এই যে যে টাইমটাতে ভিডিও করছি এই টাইমটাতে ট্রেন মানে চলছে না, টুকটুক করছে, আর তিন ঘন্টা লেট, মানে তিন ঘন্টা এক জায়গাতে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কি একটা প্রবলেম হয়েছিল সেই কারণে। তো তখনই অসহ্যটা বেশি লাগছিলো, ভীষণ অসহ্য লাগছিলো। তারপরে কী করবো, আমার সানগ্লাসটা একটু ওকে পরিয়ে একটু আড্ডাই আর কি মারছিলাম। এই এই করতে করতে ফাইনালি সন্ধে হয়ে গেছিলো। আর তারপরে ট্রেনটা মনে হয় ছেড়ে দিয়েছিল। হ্যাঁ, সন্ধে হওয়ার পরেই ট্রেনটা ছেড়েছে। এইবার আরেকটা চা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কি সুন্দর বড় বড় মানে ছোটো ছোটো পাহাড় পাহাড় মতো দেখা যাচ্ছে। তারপরে নিয়ে নিলাম চা। তারপর চোখ মুখ দেখো কি বসে গেছে, কারণ কি আসলে ট্রেনটা লেট হলে প্রচুর প্রবলেম হয়। তো দেখতে দেখতে দেখি সন্ধ্যাও হয়ে গেল। এই টাইমে আমাদের নেমে যাওয়ার কথা, আর দু মানে কপাল খারাপ যে এখনও তিন ঘন্টা টাইম লাগবে পৌঁছাতে। তো যাই হোক, ঠাকুরের নাম করে ট্রেন আবার রওনা দিল। আর তারপরে ট্রেনটা পৌঁছেও গেল পুরীতে, ঠিক রাত সাড়ে নটার দিকেই মনে হয় পৌঁছে গেছিলো।
খুব রাগ হচ্ছিলো, কিছু করার নেই তারপরেও। তো ফাইনালি পুরি চলে এসেছি। আর এইবার পরপর তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে থাকবো। বাই the way, যারা এখনও ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করোনি করে দেবে, ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ ফলো করে দেবে। প্রচুর ভিড়, আর পুরীতে ওয়েটিংয়ের জন্য জায়গা এত সুন্দর করা বলে বোঝানোর মতো না, সত্যি খুব ভালো লেগেছে পুরীর স্টেশনটা। আমি আগেও গেছি, বাট এখন দেখলাম আরও অন্যরকম, আরও সুন্দর করে ফেলেছে। তারপরে এখান দিয়ে অটো ধরে নিয়েছিলাম, অটোতে পঞ্চাশ টাকা করে ভাড়া নিয়েছিল। এখানে কিন্তু অনেক দাম চায়, বাট দামাদামি করে হার্ডলি পঞ্চাশ টাকা নেবে। আর বাস গেলে কিন্তু বাসে দশ টাকা করে নেয়, সরকারি বাস, এসি বাস, কিন্তু ওই টাইমে তো আর বাস পাওয়া যাবে না, তো সেই কারণে অটোতেই উঠে গেছিলাম, অটোতে করেই যাচ্ছিলাম। পৌঁছেই মনে হচ্ছিলো দৌড় দিয়ে সমুদ্রের পাড়ে চলে যাই, কিন্তু তা করলে তো হবে না, খুব ক্লান্তি লাগছে। আর এবার রুম খোঁজার পালা। আর সব থেকে বড় কথা হচ্ছে রুম খোঁজাটাই সব থেকে বড় একটা ঝামেলার ব্যাপার। তো আমরা কিন্তু স্বর্গদ্বার থেকে ঠিক চারটে হোটেল পরে ছিলাম। তো
আমরা ট্রেন এতটাই লেট, অনেকটা দেরি হয়ে গেছে আসতে। আর এই যে শেষমেশ পুরীতে পৌঁছে খাবার পার্সেল করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে খাবো। রান্নাঘর রয়েছে, সাথে টিভি রয়েছে। এই হচ্ছে বেডটা, বড় বেড।
তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে একটু বেরিয়ে গেছিলাম সমুদ্রের ধারে যাবো বলে দুজন মিলে, কারণ কি সমুদ্রের ধারে এসে ভালো লাগে রুমের মধ্যে বসে থাকতে। এই যখন গেছি তখন রাত সাড়ে এগারোটা বাজে, তারপরেও লোকজন ছিল, মেলা প্রায় বন্ধই হয়ে গেছিলো। জাস্ট একটু হাওয়া খেয়েই আবার রুমে চলে গিয়ে শুয়ে পড়েছিলাম, ভাবলাম নেক্সট দিন আসবো। দেখো তাও সবাই কি সুন্দর বসে আছে, গল্প করছে। তো আমাদের শরীরে আর দিচ্ছিল না, তারপরেও আমরা একটুখানি গেলাম যে এসছি এত দূর আর এখান দিয়ে এইটুকু একটু বসি। তো স্বর্গদুয়ারের ঠিক চারটে হোটেল পরে নিয়েছিলাম। তো পরের ভিডিওতে বাকিটা দেখবে। সবাই ভালো থেকো।